যদি কোনো স্বামী অথবা স্ত্রীর মধ্যে মিল মহব্বত করিতে হয় তবে এই তদবির আপনি করতে পারেন। এই তদবির আপনার বেশিরভাগই কাজ হয়ে যাবে। এই তদবিরগুলো করতে হলে আপনাকে বিশেষ কিছু নিয়ম মানতে হবে। এই তদবির কোনো সাধারণ মানুষ চাইলেই করতে পারবে না, কার্যকর হবে না। কাজের কিছু নিয়ম আছে, নিয়মের বাইরে কাজ করলে ওই কাজের ফলাফল পাওয়া যায় না। এখন এখানে কিভাবে ফল পাবেন এবং কি কাজ করলে আপনি এই আয়াতের মক্কেলকে আপনি বশে আনতে পারবেন। আপনি যদি এই আয়াতের মক্কেলকে বশে আনতে পারেন তবেই আপনার কাজগুলো সে করে দেবে। মক্কেলকে কাছে আনার এবং বশে করার বিশেষ কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো যদি মানা যায় তাহলে আপনারা খুব অতি দ্রুত খুব সহজেই তাকে দিয়ে বিভিন্ন কাজ আপনারা করাতে পারবেন। যেমন স্ত্রী স্বামীকে রেখে অনেক সময় চলে যায় এবং স্বামী অনেক সময় স্ত্রীকে রেখে চলে যায়। এগুলো কিভাবে তাদেরকে মিল মহব্বত করতে পারেন, তো সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে বিস্তারিত সমস্ত কিছুই বলবো। একটু ভিডিওটা লম্বা হবে, তবে লম্বা হলেও আপনাদের অনেক কাজে আসবে। আপনি যে আয়াত দেখতে পাচ্ছেন এটা হলো কোরআনের একটি আয়াত। এই আয়াতের সাথে বিভিন্ন মক্কেল জড়িত আছে। এই আয়াতকে আপনি সম্পূর্ণভাবে খুব সহিভাবে ভালোভাবে মুখস্থ করবেন। মুখস্থ করার পর আপনি প্রতি রাতে এক হাজার বার করে পাঠ করবেন। এভাবে সাত দিন আপনি সাত হাজার বার পাঠ করলে আপনার এই আয়াতের মক্কেল আপনার বশে চলে আসবে। এর মধ্যে আপনি কি কি খাবার খেতে পারবেন এবং কি কি খাবার খেতে পারবেন না সেটাও আমি বলে দিতেছি। আপনি শুধু সাদা ভাত লবণ ছাড়া খাবেন। এর সাথে আপনি চাইলে আলু খেতে পারেন অথবা শাক সবজি খেতে পারেন। শাক সবজির মধ্যে কোনো ধরনের কাঁচামরিচ অথবা পেঁয়াজ, তেল এগুলো ব্যবহার করতে পারবেন না। শুধু সিদ্ধ করা জিনিস আপনি খেতে পারবেন। আর চাইলে আপনি বিভিন্ন ফল ফলানি খেতে পারেন। এই আয়াতের বাংলা উচ্চারণ আছে এবং আরবি উচ্চারণ আছে, আপনারা চাইলে দুইটা থেকেই মুখস্থ করতে পারেন। তবে কাজ করার আগে অবশ্যই কোনো একজন ভালো উপযুক্ত পীর সাহেবের অনুমতি নিয়ে নেবেন। যদি পীর সাহেবের অনুমতি নেন তাহলে কাজ ভালো হবে। এবার আপনার যখন সাধনা শেষ হয়ে যাবে, এবার আপনি কি করবেন, আপনি এখন যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা আপনি ভুজ পাতার মধ্যে লিখবেন।
বুঝপাতার মধ্যে লিখবেন এবং নিচে দেখবেন যে চলে গেছে তার নাম, তার মায়ের নাম লিখবেন, আর যার কাছে আনতে হবে তার নাম, তার মায়ের নাম লিখবেন। তারপর আপনি নিজ দিয়ে বাংলায় আপনার উদ্দেশ্য লিখতে পারেন যে আপনি কিভাবে তাকে আনতে যাচ্ছেন, কিভাবে পেতে চান, সেই উদ্দেশ্যটা আপনি এখানে লিখবেন। লেখার পর এই কবজের মধ্যে আপনি ওই যেই লোকেকে আপনি আনতে চান তার মাথার একটি বা তিনটি চুল কবজের মধ্যে মোড়াবেন। মোড়ানোর পর আপনি কোনো একটি সাদা কাপড় সাদা কাপড়ে পেঁচাবেন। পেঁচানোর পর যেমন সলতা বানায় সলিতার মতো বানাবেন। বানানোর পর সরিষার তেল দিয়ে ওটাকে জ্বালাবেন। জ্বালানোর সময় আপনি এই এসএমটা আপনারা সত্তর বার পাঠ করবেন, সত্তর বার জপ করবেন। এবং আপনারা যখন ঘুমিয়ে পড়বেন, ঘুমানোর সময় আপনি ডান কাত হয়ে ঘুমাবেন এবং সত্তর বার মনে মনে পাঠ করবেন। পাঠ করতে করতে আপনি ঘুমিয়ে পড়বেন। এভাবে যখন আপনি সাত দিন কাজ করবেন, ইনশাল্লাহ ওই ব্যক্তি পৃথিবীর যত দূরেই থাকুক আপনার কাছে আসতে বাধ্য হবে এবং না আসতে পারলেও আপনার সাথে যোগাযোগ করবে এবং মন থেকে আপনাকে ভালোবাসবে। এটা খুবই গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এইটা হচ্ছে আদি অন্তের একটি হিসাব যে বইতে তুলে ধরেছে। আমরা এটা বুঝতে পারি এই আয়াতের যে মক্কেলগুলো, এই মক্কেলের সাথে আমার আমার সাথে যে মক্কেল আছে, এই মক্কেল দিয়ে কথা বলানো হয়েছে। বলার পর এই মক্কেলের অনেক ধরনের কাজ আমরা দেখতে পারছি এবং তাদের প্রশংসা আমরা পেয়েছি। পেয়ে পাওয়ার পর এই কাজগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে দিয়েছি। দেওয়ার পর আমি নিজেও পরীক্ষা করেছি, করার পর আমি রেজাল্ট পেয়েছি। কিন্তু আমি রেজাল্ট পেয়েছি, আপনি পাবেন কি না সেই গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। কিন্তু আপনারা নিয়ম, যে নিয়মগুলো বলছি আপনারা এভাবে কাজ করতে পারেন। করলে আল্লাহ যদি আপনাদের উপর রাজি খুশি হয় তাহলে আপনাদের আশা পূরণ হবে, ইনশাল্লাহ পূরণ হবে।